এই হাদিসের মধ্যে রসুল পনেরোটা অপরাধের কথা বলছে যে এই পনেরোটা অপরাধ যে দেশে বাড়বে ওই দেশে ভূমিকম্প সহ অনেকগুলা গজব আসবে কয়টা অপরাধ পনেরোটা নবীজি বলেন ইদাত্ত ফিজাল যে দেশের মধ্যে যুদ্ধ লব্ধ গুনিমতের সম্পদ এই যুদ্ধলব্ধর সম্পদ গণিমতের যে সম্পদটা এই সম্পদের মধ্যে যখন খেয়ানত করা হবে এটার মধ্যে যখন উল্টা পাল্টা করা হবে এটা একটা অপরাধ দুই নাম্বার আমানত লুটের মালে পরিণত হবে যেমন ঢাকার একজন মনে করেন এই পূর্ব নরোত্তমপুর এই এলাকায় আমাকে পাঠাইছে দশ বস্তা চাউল দশটা গরিব ফ্যামিলিতে দেওয়ার জন্য আমারে পাঠাইছে আমি এই দশ ফ্যামিলিকে আপনাদের স্কুলের সামনে একত্রিত করলাম করার পর দশ ফ্যামিলিকে আমি চাউল দিছি ঠিক দুই বস্তা দিছি দশ ফ্যামিলিকে বাকি রইল কয় বস্তা এই আট বস্তা আমি মেরে দিছি এটা আমার কাছে আমানত ছিল এই আমানত লুটের মালে পরিণত যখন হবে এটা দ্বিতীয় অপরাধ তিন নাম্বার জাকাত জাকাতকে জরিমানা মনে করা হবে জাকাত চাইতে যাবেন হ্যাঁ আমি কি ঠেকা তোমার জাকাত দিব জরি বানা মনে করবে জাকাত দিতে কেন দিব আমার টাকা আমি কেন দিব এরকম ভাবসাব চার নাম্বার ও তুআল্লিম আলী গায়রিদ দ্বীন ধর্ম বিবর্জিত শিক্ষার ছয়লাভ ঘটবে প্রচার প্রসার ঘটবে এটা চার নাম্বার পাঁচ নাম্বার অত আর রাজুল ইমরা অনুবাদ করবো পাঁচ নাম্বার পুরুষ তার বিবির পূজা করবে পুরুষ তার বিবির আনুগত্য করবে ছয় নাম্বার আক্ক উম্মা মায়ের না করবে পাঁচ নাম্বার বিবির আনুগত্য করবে ছয় নাম্বার মায়ের না করবে সাত নাম্বার ও আকস ও আদনা বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার ও আকস আবা বাবাকে দূরে টানবে বাবাকে আব্বা আপনি এই যুগের মানুষ না এত কিছু বুঝতেন না ঘুমান যান বন্ধুদেরকে নিয়ে আড্ডা করবে রোমে তো বুড়া মানুষ ষাট বছর বয়স এসে বলবে কিরে ঘুমাবি না এত রাত হয়ে গেছে আব্বা আপনি এই যুগের মানুষ না আপনি এত কিছু বুঝতেন না জানা আপনি ঘুমান আপনি খুব বুঝছেন উনি ঠিকটা বুঝছে আপনি উল্টাটা বুঝছেন বন্ধুদেরকে কাছে টানবে আট নাম্বার বাপরে দূরে ঠেলে দিবে নয় নাম্বার ও জহরতিল্লা সোয়াতফিল মাসাজিদ মসজিদের মধ্যে আওয়াজ বাড়বে হট্টগোল বাড়বে সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব বউয়ের সাথে না পাইরা ইমাম মোয়াজ্জিনকে ঝাড়ি মারবে হবে আর কি জানি না এই এলাকা হয় কিনা হবে যদি হয় তো এটা হলো নয় নাম্বার হট্টগোল মসজিদে আওয়াজ বাড়বে দশ নাম্বার রসাদাল কবিলা তাফাসি কুহুম গোত্রের নেতা হবে সবচেয়ে পাপা চার ব্যক্তি এগারো নাম্বার অকানা যাইমুল কওমি আরজালাহুম এই যে এলাকা এলাকায় দরবার টরবার করবে এদের নেতা হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষ বেসার জমিন এর জমিন উনি পাবে কিমনে জানি রাতের বেলা আমাদের পড়ায় টডা রাজি করে লাইছে পরের দিন গিয়া জমিনটা সেই পাবে এখন আমি পরের দিন পুরাই উল্টা পাল উল্টা পুরাই উল্টা সবার কথা টাকা শুনে বললাম আমি সব শুনে টুনে বুঝতে পারলাম জমিন নিটা হের না ইয়া জমি নিটা তার না এটা তার আসলে এটা হের চলছে কিনা আমি তো জানি না যদি হয় নবীজি বলছে যদি হয় বাকি হচ্ছে কিনা এটা থাকে আপনারা ভালো জানেন রসুল বলছেন যদি হয় নাম্বার বললাম না আমরা সবাই ভালো হয়ে যাই চলেন কারণ এগুলা যদি হয় তো গজব আসবে তো রসুল তো বলেই দিয়েছেন মত আমি তোমাদেরকে বলে দিচ্ছি এগুলা হলে গজব আসবে এগুলা তোমরা হয়েও না এগুলা করবা না এগুলা থেকে বেঁচে থাকো এগুলো এগারো নাম্বার বারো নাম্বার উকরিমার রজুলা খাওয়া সাদবিহী মানুষ মানুষকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না তার জুলুম থেকে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য এটা বারো নাম্বার মেয়েটা স্কুলে যায় তো টেনশনে থাকে মোটর সাইকেল নিয়ে পাঁচ জন ডেলি মোস্তানি করে তো বেচারা টেনশনে থাকে আরে এগুলারে সালাম দেয় একক তো নামাজও পড়ে না তো হাজির সাহেব একটার জায়গায় কয়েকটা সালাম কোন দেখ আমার মেয়েটা যেন ডিস্টার্ব না করে এটা কি শ্রদ্ধার সালাম নাকি এটা তার অনিষ্ঠতা থেকে বাঁচার সালাম বাঁচার সালাম এটা বার কারণ আমরা ঢোল তবলা বাড়বে নায়িকা গায়িকা আর সংখ্যা বাড়তে থাকবে ঢোল তবলা বাড়তে থাকবে শুধু বাড়বে এমন না মাইকে সামনে বইহা বলবে ঢোল তবলা যে হারামিরা হুজুররা কই পাইলো বাড়বে এমন এটাও বলবে যে হুজুরের পাইছি কই গান বাদ্য বলবে গান বাদ্য এগুলা হারাম এটা হারাম না পাইছি কই এরকম বলবে আসেন সবাই ভালো হয়ে যাই এগুলা বললেন না সবাই ভালো হয়ে যাই দেশটা বাঁচাই দেশকে আল্লাহ যেন হেফাজত করে চলেন সবাই ভালো হয়ে যায় এটা তেরো নাম্বার ১৪ নাম্বার ও শরীবাতিল খুমুর মদ পান বেড়ে যাবে মাদকের জয় জয় কর অবস্থা হবে এই মাদক দ্বারা উদ্দেশ্য শুধুমাত্র মদ পান এমনটা না চিপা চুপা যারা নারা গাজা খান এটা মাদকে গাঁজা চিনেন এলাকাবাসিন যে আমি ভালো করে যাব শুরিবা তেল সমূহ চোদ্দ নাম্বার মাদকের জয় জয় কর অবস্থা হবে মদপান বেড়ে যাবে পনেরো নাম্বার লা আখিরো হাজিহিল উম্মা উয়ালাহা এই উম্মতের শেষ আর মানুষ আগের জামান আর মানুষদেরকে গালি দিবে বলবে ইমাম আবু হানিফা কি বুঝে আমি সব বুঝি বলবে ইমাম কি আবু হানিফা কি বুঝছে ইমাম মালিক ইমাম শাফি ইমাম মাহমুদ হাম্বল কি বুঝছে আব্দুল্লা সুদে হাদিস বুঝে নাই আমি বুঝছি এরকম বলবে রসুল বলছে শেষ জামান আর লোকেরা আগের জামানার লোকদেরকে গালি দিবে অভিশাপ দিবে এই পনেরোটা অপরাধ যখন হয় নবী বলেন যখন হয় খালি আর কাকিবারী খেল ওই মানুষগুলা যেন গরম বাতাসের অপেক্ষা করে অগ্নি বাতাসের অপেক্ষা করে